নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তো তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তাই নিয়ে চলে এসেছি আজ ভূগোল থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসছি দেখো, একটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, হিমালয় কি ধরনের পর্বতের উদাহরণ? সঠিক উত্তর নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ। পরের প্রশ্ন, একটি লাভা মালভূমির উদাহরণ দাও। সঠিক উত্তর মালব মালভূমি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? সঠিক উত্তর পামির মালভূমিকে। পরের প্রশ্ন, ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম লেখো। সঠিক উত্তর লুনি। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর নীল নদ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন ভূমিরূপের অপর নাম টেবিল ল্যান্ড? সঠিক উত্তর মালভূমি। পরের প্রশ্ন, মরু অঞ্চলে শুষ্ক নদীখাতকে কী বলা হয়? সঠিক উত্তর ওয়াদি। পরের প্রশ্ন, মানচিত্রে নিত্যবহ নদীগুলিকে কোন রঙের সাহায্যে দেখানো হয়? সঠিক উত্তর নীল রঙের সাহায্যে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গঙ্গার দুটি উপনদীর নাম লেখো। সঠিক উত্তর যমুনা ও গণ্ডক। পরের প্রশ্ন, নদীর নিম্ন প্রবাহের মূল কাজ কি? সঠিক উত্তর সঞ্চয়। পরের প্রশ্ন, আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি কী নামে পরিচিত? সঠিক উত্তর ভেল্ড। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মরুভূমিতে যখন উটেরা দল বেঁধে চলে তখন তাকে কি বলা হয়? সঠিক উত্তর ক্যারাভান। পরের প্রশ্ন, কোন মাটির জল ধারণ ক্ষমতা সবথেকে বেশি? সঠিক উত্তর এঁটেল মাটি। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটি? সঠিক উত্তর আমাজন নদীর অববাহিকা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন নদীর ওপর গ্র্যান্ড ক্যানিয়ন সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর কলোরাডো নদীর ওপর। পরের প্রশ্ন, পৃথিবীর উষ্ণতম মরুভূমির নাম কি? সঠিক উত্তর সাহারা মরুভূমি। পরের প্রশ্ন, সবচেয়ে বৃহত্তম গ্রস্ত উপত্যকার নাম কি? সঠিক উত্তর গ্রেট রিফট ভ্যালি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন নদীর গতিপথে ভিক্টোরিয়া জলপ্রপাত সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর জাম্বেজি নদীতে। পরের প্রশ্ন, গ্রস্ত উপত্যকার একটি হ্রদের নাম লেখো। সঠিক উত্তর টাঙ্গানিকা। পরের প্রশ্ন, আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর মাউন্ট কিলিমাঞ্জারো, যার উচ্চতা পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন দুই নদীর মিলিত প্রবাহের নাম নীলনদ? সঠিক উত্তর হোয়াইট নীল ও ব্লু নীল।
পরের প্রশ্ন, দুই নদীর মধ্যবর্তী স্থানকে কি বলা হয়? সঠিক উত্তর দোয়াব। পরের প্রশ্ন, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলা হয়? সঠিক উত্তর ক্যানিয়ন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর বৃহত্তম বাঁধ কোনটি? সঠিক উত্তর আসওয়ান বাঁধ। পরের প্রশ্ন, গিনি উপকূলে খামসিনকে কি বলা হয়? সঠিক উত্তর হারমাট্রান। পরের প্রশ্ন, সাহারায় যে বালির ঝড় হয় তাকে কি বলা হয়? স্থানীয় ভাষায় তার নাম সাইমুম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন স্থানে ব্লু নীল ও হোয়াইট নীল মিলিত হয়েছে? সঠিক উত্তর খার্তুম শহরে। ইউরোপ ও আফ্রিকার মাঝে কোন প্রণালী রয়েছে? সঠিক উত্তর জিব্রাল্টার প্রণালী। পরের প্রশ্ন, এশিয়া ও আফ্রিকাকে কোন খাল যুক্ত করেছে? সঠিক উত্তর সুয়েজ খাল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কোন শিলা সহজে ভেঙে যায়? সঠিক উত্তর পাললিক শিলা। পরের প্রশ্ন, একটি আন্তর্জাতিক নদীর নাম লেখো। সঠিক উত্তর দানিউব। পরের প্রশ্ন, ভারতের একটি স্তূপ পর্বতের নাম লেখো। সঠিক উত্তর সাতপুরা। বন্ধুরা, তোমরা যদি ফ্রান্সের কোনো স্তূপ পর্বতের নাম জেনে থাকো তাহলে এই ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই জানিও। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জাপানের ফুজিয়ামা কী ধরনের পর্বতের উদাহরণ? সঠিক উত্তর আগ্নেয় পর্বতের। পরের প্রশ্ন, মার্বেল কোন ধরনের শিলার উদাহরণ? সঠিক উত্তর রূপান্তরিত শিলা। পরের প্রশ্ন, মিয়েন্ডার নদীর কোন গতিপথে দেখা যায়? সঠিক উত্তর মধ্যপ্রবাহে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নদীর ফানেল আকৃতির মোহনাকে কি বলা হয়? সঠিক উত্তর খাঁড়ি। পরের প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি কোন মালভূমির উদাহরণ? সঠিক উত্তর ব্যবচ্ছিন্ন মালভূমি। পরের প্রশ্ন, আটলাস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর মাউন্ট তৌবকল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সাহারায় কোন যাযাবর জাতির বাস? সঠিক উত্তর তুয়ারেগ। পরের প্রশ্ন, সাহারার একটি মরুদ্যানের নাম উল্লেখ করো। সঠিক উত্তর কুফরা। পরের প্রশ্ন, সাহারার উষ্ণ স্থানীয় বায়ুকে কি বলা হয়? সঠিক উত্তর খামসিন। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, পর্বতবেষ্টিত মালভূমি কাকে বলে? উদাহরণ দাও। পরের প্রশ্ন, কোন ভূমিরূপকে কেন টেবিল ল্যান্ড বলা হয় তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, লোয়েস সমভূমি কাকে বলা হয়? উদাহরণ দাও। পরের প্রশ্ন, জলবিভাজিকা ও ধারণ অববাহিকা বলতে কি বোঝো? পরের প্রশ্ন, টিকা লেখো অশ্বক্ষুরাকৃতি হ্রদ।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, অন্তর্বাহিনী নদী কাকে বলে? উদাহরণ দাও। পরের প্রশ্ন, রেগোলিথ কি? পরের প্রশ্ন, কাকে কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়? তার কারণ তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সাহারা মরুভূমির ওপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, পূর্ব আফ্রিকায় গ্রস্ত উপত্যকা সৃষ্টির কারণগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, আর্গ কি? অর্থাৎ সাহারা মরুভূমিতে যে সকল ভূমিরূপ দেখা যায় তার মধ্যে আর্গ কোন ভূমিরূপের নাম তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পাললিক শিলার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, পর্বতগ্রন্থি কাকে বলে? পরের প্রশ্ন, জলপ্রপাত বলতে কি বোঝো অথবা জলপ্রপাত কিভাবে গঠিত হয়? এবার আসছি পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, শিলা থেকে কিভাবে মাটির সৃষ্টি হয়? অর্থাৎ শিলা থেকে মাটি সৃষ্টির প্রক্রিয়াটি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, স্তূপ পর্বত কিভাবে গঠিত হয় চিত্রসহ বর্ণনা করো। অর্থাৎ ভূপৃষ্ঠে ফাটলের ফলে যে স্তূপ পর্বত গঠিত হয় তার প্রক্রিয়াটি তোমাদের চিত্রসহ বর্ণনা করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন? অর্থাৎ নদীতে বদ্বীপ সৃষ্টি হওয়ার জন্য যে অনুকূল শর্তের প্রয়োজন সেগুলি না থাকার কারণে বিভিন্ন নদীতে বদ্বীপ সৃষ্টি হয় না, সেই কারণগুলি তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, মাটি সৃষ্টির নিয়ন্ত্রক হিসাবে জীবজগৎ ও ভূপ্রকৃতির ভূমিকা উল্লেখ করো। অর্থাৎ মাটি সৃষ্টির ক্ষেত্রে জীবজগৎ ও ভূপ্রকৃতি কীভাবে সাহায্য করে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, টিকা লেখো বহুমুখী নদী পরিকল্পনা। অর্থাৎ বহুমুখী নদী পরিকল্পনা কী, এর উদ্দেশ্য কী, সেগুলি নিয়েই তোমাদের এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, নিত্যবহ ও অনিত্যবহ নদী বলতে কী বোঝো, উদাহরণ দাও। বন্ধুরা, নিত্যবহ ও অনিত্যবহ নদীর পার্থক্য তোমরা ভালোভাবে করে রাখবে। পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের ভূমধ্যসাগরীয় স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা দাও। অর্থাৎ এই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কোন কোন উদ্ভিদ জন্মায়, এছাড়া এখানকার ভূপ্রকৃতি কেমন, সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো পাললিক শিলা কিভাবে গঠিত হয়, অর্থাৎ পাললিক শিলা গঠনের প্রক্রিয়াটি তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, উৎস থেকে মোহনা পর্যন্ত বিভিন্ন পর্যায়ে নদীর কাজগুলি উল্লেখ করো। অর্থাৎ উচ্চ গতিতে নদী কী কাজ করে, মধ্য গতিতে নদী কী কাজ করে এবং নিম্ন গতিতে নদী কী কাজ করে সেই বিষয় নিয়ে তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, কঙ্গো নদীর অববাহিকায় ঘন জঙ্গল সারা বছর সবুজ থাকে কেন, সেই কারণ তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, পাঁচ ছয়টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, মিশরকে নীল নদের দান বলা হয় কেন? অর্থাৎ মিশরকে সবুজ করে তোলার সাপেক্ষে নীল নদের যে অবদান তা তোমাদের উল্লেখ করতে হবে।
পরের প্রশ্ন, মানব জীবনে পর্বতের গুরুত্ব আলোচনা করো। অর্থাৎ পর্বত কী কীভাবে মানব জীবনকে সাহায্য করে চলেছে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আফ্রিকার জলবায়ুর বৈচিত্র্যের কারণগুলি উল্লেখ করো। অর্থাৎ আফ্রিকার জলবায়ুতে যে বৈচিত্র্য লক্ষ্য করা যায় তা কোন কোন কারণে ঘটে সেগুলি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, নীল নদের গতিপথ বর্ণনা করো। অর্থাৎ নীল নদ উৎস কোথা থেকে হয়েছে এবং কোথায় গিয়ে মিলিত হয়েছে, এছাড়া মাঝে কোন কোন নদীর সাথে মিলিত হয়েছে সেই সকল বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মালভূমির শ্রেণীবিভাগ করে তার ভাগগুলির সংক্ষিপ্ত বর্ণনা দাও উদাহরণসহ। পরের প্রশ্ন, নদীর উচ্চ এবং তার পাশাপাশি নিম্ন প্রবাহে গঠিত ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা দাও। বন্ধুরা, তোমরা দুটি করে রাখবে, তবে পরীক্ষায় যে কোনো একটি আসবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মানব জীবনে মালভূমির প্রভাব উল্লেখ করো। অর্থাৎ মালভূমি থেকে কিভাবে মানব জীবন সুবিধা লাভ করে সেইগুলি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, আফ্রিকার নদ নদীগুলির সংক্ষিপ্ত বর্ণনা দাও। আফ্রিকায় যে নদী রয়েছে তার সংক্ষিপ্ত বর্ণনা তোমাদের দিতে হবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, কারণ পরবর্তীকালে তোমাদের বিভিন্ন বিষয়ে সাজেশন সহ একাধিক বিষয়ের ওপর মক টেস্ট আসতে চলেছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।